আরে বিয়ার বাড়ি কও দেই, একটু নাচ গান না হলে কি ভালো লাগে কও তো? হন বাসার ছেলের বিয়ে, হ্যাঁ একবার বধূ বেশি ওটা। হন বাসার ছেলের বিয়ে, যতই মন মরা থাক তারপরেও তো বাসার কার বাড়ির কারবার বোঝেন না, মেলা আশায় বিষয় আছে।
কও।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। হো বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ছোট্ট তোমার মামুনি বধূ সেজে এখনই, আজ দেখো পরের ঘর চলে যায়, আজ দেখো পরের ঘর চলে যায়। ভুলবো তারে কি করে, অশ্রুতে চোখে যায় ভরে, নিয়তির খেলা বোঝ বড় দায়, নিয়তির খেলা বোঝ বড় দায়। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
বন্ধু যখন সাথী হয় একটি কবুল করতে হয়, হায় আল্লাহ মিলাই জোড়া দুটি মন, হায় আল্লাহ মিলাই জোড়া দুটি মন। ভুলবো তারে কি করে, ও শ্রুতে চোখ যায় ভরে, নিয়তির খেলা বোঝ বড়দায়, নিয়তির খেলা বোঝা বড়দায়। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
ওই এত উতাল পাতাল করতাছ কে?
আরে ও মোল্লাজি, হাজার হলেও বিয়ের বাড়ি, ওই আমার লাঠি গেল কনে, মোল্লা ঠিক করতে লাগবো।
কও সেইটা দেখি করবা। কও কি কইবা হানে?
কি কমু, হুজুর রে ডাক দিয়ে বিয়ার অনুমতি নেন।
আরে কি এর বিয়ে?
এই সাউন্ডটা চেঁচে রাখছে কে?
হ্যালো।
এ রাজা মশাই কো অনুমতি লাগবো না, আমি তো ডাইকে নিয়ে আসি।
বায়োজির।
আসুন আসুন হুজুর,
হ্যালো,
হ্যাঁ বলুন কাজী সাহেব।
আপনি বিয়ের অনুমতি দিন।
হ্যাঁ অনুমতি প্রদান করা হলো। আমরা বিয়ের কাজটা তাড়াতাড়ি সেরে খেয়ে দিয়ে দিন কিন্তু, বুঝছেন?
ঠিক আছে।
আচ্ছা আমরা ভিতর বাড়িতে আসছি, চলুন বিয়ে সাহেব, আমরা ভিতর থেকে দেখি কে কি খাচ্ছে।
উজির সাহেব, আপনিও তো মেয়ের বাবা, আপনি অনুমতি দিন।
আপনাকে অনুমতি দেওয়া হলো, আপনি বিয়ের কাজটা সুন্দরভাবে সেরে ফেলুন।
আলহামদুলিল্লাহ। তাই আমি কাজ কাম শুরু করি।
চলুন।
চলুন বিয়ে সাহেব।
আরে ওই গাইমা,
এই গাইমা না দাইমা, দাইমা বাসা এখন।
ও দাইমা দাইমা দাইমা, মনে থাকে না তো।
আরে ক্যামেরা ওই পাশে নাও।
তা
এই কাজী সাহেব, কাজী সাহেব, এই কাজী সাহেব, কাজী সাহেব,
এই বিয়া যে পড়ামু জামাই কো?
হন
এই কাজী সাহেব, এখানে দর্শক জরিপে, ঠিক আছে, আমাদের মেম্বারকে উকিল বাপ বানানোর জন্য অনুমতি দিছে, তাকে উকিল বাপ বানাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এ জামাই কো? নৌসা
হনেন, সব কিছু দেখতে চান, এই সব কিছুই দেখেন।
কোনে দেখি?
হনেন ভাই একটু ফাঁক করো তো, আমি দৌড় মারি।
আরে কোন দে আমারে তুই আই
ভাই
কও।
মাইয়ে দেখো, মাইয়ে দেখতে আপত্তি নাই, আহো আমার লগে লগে আহো।
হ্যাঁ দেখান, দেখ।
এই যে আমাগো রূপবান বিবি
বাহ বাহ বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার চমৎকার।
হচ্ছে, এখন বিয়ে পড়াও, বিয়ে পড়ান এখন।
খালি বিয়া পড়ান বিয়া পড়ান, কার সাথে পড়াবো? জামাই কো?
হয় হয়, এতক্ষণে তো হয়েছে বিপদ। আচ্ছা মোল্লা সাহেব, জামাই না দেখলে হয় না,
জামাই ছাড়া বিয়া কার লগে পড়াইবো?
জামাই দেখুন এনে লাগবো।
হ্যাঁ
আচ্ছা খারান, এনে থাকবেন, দাঁড়ান,
হ্যাঁ থাকলাম
আমার পিছে পিছে থাকবেন, দৌড় টোড় দিয়েন না কিন্তু।
না, দেব না।
আচ্ছা আম্মা, আম্মা গো, ও বেগম আম্মা, মা, ও মা, ও বেগম আম্মা, আমাকে সাজাদার একটু দেখাই দেন তো। হায় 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 হায়, খারাপ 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 খারাপ,
এই এই বুলাবানের কি এর বিয়া?
এ বিয়ে হইব না।
না, জীবনে জীবনে বহুত বিয়া পড়াইছি।
এই হনেন, বিয়ে তো পরনই লাগবো, কায়দা কৌশল তো আছে।
হ্যাঁ আছে।
এদিকে একটু আয়েন, আপনার সাথে আমার প্রাইভেট কথা আছে।
আচ্ছা
আচ্ছা আপনার পকেটটা একটু ফাঁক করেন।
হ্যাঁ দিলাম, ভাগ করলাম।
হুম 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 হুম
কোন দিকে কি ভাই?
এবার বিয়ে হইব তো?
হইব মানে দেশটা তো চলছে, এ মানে গিয়ে
দেখছাও, আজকালকার মোল্লারাও চুপে চুপে ঘুষ খায় খায়। দেরি করে না কিন্তু, দেরি করলে লেট হইব, তত্তরি বিয়ে পড়াও।
না তাহলে পড়াই। হ্যাঁ, আবার খালি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে উতাল পাতাল করে ব্যক্তি একখানে বয় না। আচ্ছা এই যে গাইমা শুনো, আমি আবার আইতাছি। ওই উত্তর চকের নারা বগে আগে সেরা বেড়া, হুকাইলে ঘষি আর পুরাইলে হইল ছাই, বুঝছ?
Hello hello hello
আমার মতো আফসার কাজী এই ত্রিভুবনেও নাই।
এদিকে মুখাইব।
ও মাঙ্গের উতার
হ্যাঁ, কয়া দেন বেটা কানে ওনে নই মাথায়।
কইতাছি,
hello
ওই লিরাজপুরবাসী একাব্বর বাদশার একমাত্র পুত্র শাহজাদা রহিমের সাথে উজিরের একমাত্র মেয়ে রূপবান বিবি, তার বিবাহের কাজ সম্পন্ন করিলাম।
পুত্র সাথে বিবি।
বলো কবুল?
আয় নাতনি, একটু হোনাই দিয়ে আয় কবুল।
কও তো কবুল।
কবুল কবুল কবুল।
ও তোমাকে দেশে গেম বে কবুল কয়? বাবা রে ওজন রে
হ্যালো.
বাবা গো, বহুত বিয়া পড়াইছি, এইরকম কবুল কোন দিন দেখি নাকি। আমার রূপবান কও কবুল।
হ্যালো। মহরনার
10 তারিখে
আবার কি হইল?
কি
এক কান্না থামাইলাম, আবার শালার পর শালা বিয়াটার পরিবার দিল না।
ঘটাইলে
কলি
ইজা ফাটিয়া যাই গো বলেতে তার ঘট।
তার ঘট।
ওরে শালার ঘরে শালারা এ কানা গুজায় পড়ছে।